আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি আপনাদের মনের মতো একটি খামারে এবং আপনাদের মনের মতো কিছু পেয়ার দেখানোর চেষ্টা করবো। অ্যাকচুয়ালি যারা কম দামে ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বোল্ডার শোকিং বলেন, কিং বলেন কিংবা রেসার বলেন, স্ট্রেচার বলেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন অ্যান্ডোলেজেন কালার মধ্যে শৌখিন খুবই চমৎকার পেয়ার। এই পেয়ারগুলো খুবই কম দামের মধ্যে বাইরের কাছে নিতে পারবে। এবং যারা খুবই চমৎকারের মধ্যে বেবি খুঁজেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন শৌখিন কবুতর বেবি অনলি তিন ফেদার ওপাল কালারের মধ্যে একদম সীমিত দাম। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লো বারলেস কালারের মধ্যে স্ট্রেচার কবুতর বেবি খুবই কম দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা অনেক কবুতর রয়েছে, জাইনোমা কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন এক হাজার টাকার মধ্যে ডিম বাচ্চা সহকারে কবুতরগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক হাজারের মধ্যে বেবি সহকারে কবুতরগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন তার পাশাপাশি খামারিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
ভাই বেল বেলকি দেখাইতেছেন নাকি আজকে?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ কিছু
হ্যাঁ, খুবই চমৎকার বন্ধুরা, আজকে যতগুলো পেয়ার দেখাবে ভাইজান খুবই চমৎকারের মধ্যে দেখাবে এবং দামটা খুবই কম থাকবে। ভাই এত শৌখিন, এত কালারের মধ্যে জাইনোমা কবুতর, স্টেজার কবুতর।
আছে ভাই, কিছু কালেকশন হয়েছে এবার, আছে কিছু এবার ভাই।
হ্যাঁ ভাই, কি সুখী আপনি ভাই, এতগুলো পেয়ারের মালিক আপনি, তারপর কিছু কন বন্ধু। তাছাড়া তো দেখলে পাগল হয়ে যাবে নিজে দেখেন পেয়ারগুলো, এগুলো দাম শুনলে আরো পাগল হবে। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে মন্ডি রয়েছে, অ্যান্ডোলোজেন পাশে আমি দেখে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা জোড়া রয়েছে, এই যে এক হাজার টাকা জোড়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা সকল পেয়ারগুলো নিতে পারবেন। অ্যাকচুয়ালি যারা ভিডিওগুলো দেখে থাকেন তারা কিন্তু বুঝতে পারবেন। তো মুমতাজ আলী ভাই, সবকিছু মিলে কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। যদি আপনি না জিজ্ঞেস করলেন কোনো সমস্যা নাই।
আপনি ভালো আছেন
আজকে কত পেয়ার কবুতর দেখাবেন ভাইজান?
ভাই? বিশ পঁচিশ জোড়া লান দেওয়া আমাকে একটু তো দেওয়া যাবো না।
বিশ থেকে পঁচিশ পেয়ার দেখাবেন ইনশাল্লাহ। সবগুলো দেখানোর সম্ভব না, কারণ সময়ের ব্যাপার স্যাপার আছে, তাই না?
হ্যাঁ সবটি দেওয়া যাবো না।
তো আপনার কাছে যেগুলো কবুতর দেখলাম উন্নত মানের সব,
হ্যাঁ এবার ভাই কিছু নতুন মানে দিয়ে দিলাম ভাই।
তাই না? আলহামদুলিল্লাহ। তো অনেক পেয়ারের সাথে আমি ডিম দেখতেছি, বেবি দেখতেছি, এগুলো কি এভাবেই দিবেন?
বেবি আছে, হ্যাঁ ডিম আছে, বাচ্চা আছে ভাই কিছু।
হ্যাঁ বন্ধুরা, একটা কথা আপনাদেরকে স্মরণ বা জানিয়ে রাখার চেষ্টা করি, যত ভালো মানের ভিডিও কবুতর নিতে চান অ্যাকচুয়ালি কিন্তু আজকে পেয়ে যাবেন।
হ্যাঁ এইভাবে।
আর দামটা বন্ধুরা এত লাগালে কেউ অভিযোগ করার আজকে সুযোগ পাইবেন না,
হ্যাঁ দাম আজকা ভাই একবার কমাই দিয়ে দিব ভাই, এটা গেছে গা ঈদের সামনে বাড়িতে যান লাগবো, আগে
তাই না ভাই? ঈদ হয়ে গেছে গা। হ্যাঁ কি কন ভাই, ওহানি? হ্যাঁ নাকি মার্কেট করার লেগে?
আগে বেচে দিছি। মার্কেট মন করে লাগবো না ভাই, সব একটা।
হ্যাঁ হ্যাঁ, আসলে বন্ধুরা অ্যাকচুয়ালি যারা শখকে পুঁজি করে পালতে চান, ডিম বাচ্চা গ্রান্ডি সিস্টেমে নিতে চান, তারা কিন্তু পেয়ারগুলো নিয়ে ভালো প্রফিট করতে পারবেন। তো মুমতাজিল ভাই কিছু কইবেন আজকে?
জি ভাই, কি কমো ভাই, ভাই কমার মতন কিছু নেই।
কিছু কইবেন না? বন্ধুরা খুবই কিন্তু সহজ সরল মানুষ। তো এখানে আসার ঠিকানাটা বলে দিবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানাটা হয়েছে গাজীপুর বাওয়াল মির্জাপুরে তালা গেটের সামনে,
আচ্ছা আচ্ছা, নাম হলো মুমতাজ আলী ভাই, ফোন নাম্বারটা বলে দিবেন।
zero one six one zero double one five six nine zero.
আচ্ছা ঠিক আছে, এটা আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ
অনেক প্রবাসী ভাইরা রাত্রে ফোন দেয়, ঠিক আছে?
হ্যাঁ দেয়, হ্যাঁ সারাক্ষণ সব খোলা পায়।
তো রাত্রে কি ফোন খোলা থাকে? ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা থাকে। আচ্ছা বন্ধুরা, কোনো সমস্যা নেই, দেশ এবং দেশের বাইরে থেকে সর্বক্ষণ ভাইকে নক করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, যার যে পেয়ার ভালো লাগে খুবই দ্রুত কিন্তু ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। চৌষট্টি জেলায় ডেলিভারি নাকি ভাই?
হ্যাঁ
চৌষট্টি জেলায় ডেলিভারি সারা বাংলাদেশে। আর যারা নিতে চাইবেন কোনো দিশা সংকট না করে নিতে পারবেন, সেটা কিন্তু আমার যে আমি যেগুলো ভিডিও করি আলহামদুলিল্লাহ আপনাকে দুয়াই সবগুলো কিন্তু জানাশোনা খামারি এবং গলায় পাড়া দিয়ে ধরার মতো খামারি। তো যাই হোক, আমরা কথা বাড়াবো না। মুমতাজ আলী ভাই একটু হেল্প করেন, কবুতরের জোড়াগুলো একটু এক এক করে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? ইনশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু একটা জোড়া রয়েছে এখানে, শৌখিন না ভাই?
হ্যাঁ সবই
শৌখিন কবুতর একদম গোল সাইজের মধ্যে, তবে দুইটা কিন্তু দুই কালার প্যারেন্ট জোড়াটা ভাই। নিচেরটা যেটা ডান কালার দেখতে পাচ্ছি এটা নর না মাদি?
মাদি এটা
এটা হচ্ছে মাদি, আর রেডটা হচ্ছে নর।
নট
আর এদের কি বেবি? এটা বেবিটা কোনটার তাহলে?
না, এদের না, আর একটা নিচে আছে।
মানে একটা ডিম এদের দিয়ে দিচ্ছিলেন তাই না? তো যাই হোক, তো এই পেয়ারটাকে বেবি সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে পঁয়ত্রিশ টাকা দেওয়া যাবে।
কেমন দাম পড়বে ভাইজান? পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, তারপরেও দামাদামি চলবে। বন্ধুরা এই যে নটটা রেড কালারের মধ্যে, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা কি বিশাল সাইজের নর মাশাআল্লাহ, আর কালারটা কিন্তু খুবই চমৎকার। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, একটা বেবি ফুডসে মানে একটা ডিম এদের দেওয়া হয়েছিল। তো যাই হোক, এই বেবিটা এই পেয়ারটার সাথে গিফট পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন পেয়ারটা কত বড় সাইজের মাশাআল্লাহ। এই পেয়ারটা বেবির সহকারে মাত্র তিন হাজার পাঁচশো টাকা বাড়ছে, চাওয়া দাম একদম না, আপনি কিন্তু চাইলে দামাদামি তারপরে করে নিতে পারবেন ইনশাল্লাহ। কি ড্যানিশ দেখাইতেছেন মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ার মধ্যে না?
হ্যাঁ
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ
বামেরটা কি ভাই? বামেরটা নর নাকি?
মাদি।
বামেরটা মাদি। ডান বাম বুঝে না মিয়া,
হ্যাঁ ডানাটা এটা তো মাদি বলে
ডানেরটা মাদি বামেরটা নর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কত পড়বে ভাই?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। দামাদামি চলবে?
হ্যাঁ দাম
দামাদামি চলবে বন্ধুরা, একদম লাল টসটসা গিয়ারের মধ্যে এই পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নেওয়া যাবে। বড় ভাই মুমতাজ আলী ভাই, এটা কি কবুতর?
এটা শৌখিন ভাই।
এটা হচ্ছে শৌখিন মিল মোহাম্মদ ভরপুর না ভাই? এর কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে। হ্যাঁ ডিম আছে।
বন্ধুরা ডিমও রয়েছে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
মাদি আছে আরেকটা,
হাড়িটা মাদি, যেটা সাইডে ওই পিছনে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে নর। ডিম আছে কয়টা?
একটা বলো না দুইটাই পাচ্ছে,
একটা পারছে না দুইটা পারছে, এটা খেয়াল রাখেন নাই মিয়া, আমার খেয়াল রাখার লাগে। একটা একটা দেখা যায় ভাই, একটা কবে পারছে ডিমটা?
একটাই আছে, কালকা আছে বোধ হয়।
কালকে পারছে না। আর যাই হোক, এই পেয়ারা কত পড়বে ভাই যান?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশ পাঁচশো।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো, দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা নামিয়ে দিছি, কত বড় সাইজের মার্শাল্লাহ। একটা ডিম পারছে, একটা ডিম পারবে। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন, চাওয়া দাম কত জানেন? মাত্র তিন হাজার পাঁচশো টাকা না ভাই?
হ্যাঁ তিন হাজার পাঁচশো।
অনলি তিন হাজার পাঁচশো টাকার কবুতর দেখেন, তারপর ডিম সহকারে, তারপরে চাওয়া দাম একদম না, ইচ্ছা মতো দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন, কিন্তু দামটা কিন্তু ভাই সীমিতর মধ্যে, কারণ যেহেতু ভাইজান তার কবুতরগুলো একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছে, এই কারণে কিন্তু মানে একটু হালকা কমাইতে পারবেন। এই পেয়ারটা ডিম সহকারে চাওয়া দাম মাত্র তিন হাজার পাঁচশো, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্লু বার্লেস কালারের মধ্যে কি রয়েছে? স্ট্রেচার কবুতর রয়েছে ভাই, বিশাল সাইজ। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করে, এর বাচ্চাও আছে ভাই।
ডিম বাচ্চা কি করছে? এটার বাচ্চাও আছে, দেখানো যাবে সেটা বন্ধুরা সময় পেলে আমরা দেখাবো।
হ্যাঁ দেখেন
তো ডানেরটা মনে হয় নর না, বামেরটা মাদি।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো মাত্র।
হ্যাঁ
তারপর দামাদামি চলবে, তারপর দামাদামি চলবে।
দামাদামি চলবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আসলে অনেকে ভাবতে পারেন যে আমি বেশি বেশি বলতেছি, আসলে বেশি বলার আগে এখানে কিছু নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যার যেটা সম্মান প্রাপ্য ওটা কিন্তু দিতেই হয়। তো এই পেয়ারটা ফুল রানিং, এটার বাচ্চাও আছে বর্তমানে, বাচ্চাগুলো সুযোগ পেলে দেখানোর চেষ্টা করব। এই পেয়ারটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, তারপরও একদম না চাওয়া দাম ভাইয়ের, দামাদামি কিন্তু করে নিতে পারবে। এখানে টোটালে দুই পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন ভাই, এক জোড়া দেখতে পাচ্ছেন ব্লো বারলেস কালার মধ্যে স্ট্রেচার, এটা কি বেবি?
হ্যাঁ নিশ্চয় বেবি এই যে আগেরটা।
ওই যে কিছুক্ষণ আগে যে বললাম যে ওইটারও এক জোড়া বেবি রয়েছে বন্ধুরা, এই জোড়াটা কিন্তু সেই বেবি মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ
বেবি জোড়াটা বয়স কত চলতেছে?
বেবি দুই পেদার
দুই ফেদার। বন্ধুরা এই যে ডানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন ব্লো বার্লেস কালার মধ্যে বাচ্চা, যে জোড়া কথা বলা হয়েছিল বা এই জোড়াটা কত পড়বে?
তিন হাজার পাঁচশো ভাই।
তিন হাজার পাঁচশো টাকা মাত্র, একদম না, তারপর দামাদাম চলবে তাই না? আর অপোজিটে রয়েছে বন্ধুরা, এটা কি কবুতর জোড়া ভাই?
হ্যাঁ দামাদামি চলবো। অপাল, এটা অপাল শৌখিন ভাই।
এটা হচ্ছে অপাল কালার মধ্যে শৌখিন কবুতর বেবি।
হ্যাঁ বেবি, এটা দুই পাতারে ভাই।
এটা বয়স কেমন চলতেছে ভাইজান? এটা চলতেছে মাত্র। এগুলো কি কবুতর?
শিকড় ভাই, শিকড়।
শেখর মাশাআল্লাহ। এগুলো কি অল টাইম এরকম ড্যান্স করে?
হ্যাঁ এটা ডিজে ভাই।
ডিজে না? খুবই চমৎকার। দুই জোড়া কি রানিং হয়েছে?
না রানিং একটা হচ্ছে আট ফেদার আর একটা হচ্ছে ছয় ফেদার।
একটা হচ্ছে আট ফেদার, একটা হচ্ছে ছয় ফেদার, তার মানে এক জোড়া হচ্ছে আট ফেদার, এক জোড়া হচ্ছে ছয় ফেদার, মোটামুটি কাছাকাছি আছে।
একটা ছয়। হ্যাঁ এক জোড়া আট ফেদার।
তো এগুলো জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই এক জোড়া হচ্ছে পঁচিশশো আর এক জোড়া হচ্ছে বাইশশো।
যে কোনো জোড়াই নেই তাই না? আট ফেদার নেই কিংবা ছয় ফেদার নেই তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু গাছে উঠতেছে জিকির করতে করতে। তো এখানে দুই পেয়ার দেখতে পাচ্ছেন, আট ফেদার এবং ছয় ফেদার রয়েছে, দুই পেয়ার জোড়া জোড়া। এক পেয়ার করে নিলে দাম পড়বে কত ভাই?
এক ফেদারে আট ফেদার দেওয়া হচ্ছে পঁচিশশো।
ধরুন একটু আগে না করলে যে কোনো ফেদার নিবো একবারে একই দাম, তা আবার না না করেন কে?
না না একটা পঁচিশশো চাইছি আর একটা বাইশশো।
আচ্ছা পঁচিশশো বাইশশো, ঠিক আছে বন্ধুরা, যা যেটা ভালো লাগে বাইকে নক করে নেবেন।
আজ একজনে না তাহলে একটা ফ্রি লগে সাড়ে চার হাজার টাকা এক করে পাঁচটা।
একটা কো, এটা কো, এটা এটা না বন্ধুরা আগের দামই থাকবে।
হ্যাঁ
তবে যারা দুই জোড়া নেবেন তাদের জন্য যে পরে যেটা দেওয়া হয়েছে মিডল পয়েন্ট এই যে দেখতে পাচ্ছেন, এটা ফ্রি ভাইজান।
এটাও তিন হাজার পাঁচশো ভাই।
এটা পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তার মানে বন্ধুরা আমরা একটু মানে এই যে খাঁচা গেছি গেছি যার কারণে একটু বুঝতে কষ্ট হচ্ছে।
চাওয়া দাম।
তবে এখানে কিন্তু এক জোড়া শোকিং রয়েছে উপাল কালারের মধ্যে, এক জোড়া হয়েছে ব্লো বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার কবুতর। দুই পেয়ারই বয়স চলতেছে একই, ঠিক আছে? তো দুই পেয়ারই এক ঘরে বেবি, তিন ফেদার করে চলতেছে দুই জোড়ারই আলহামদুলিল্লাহ নর্মালি ঠিক আছে। যারা নিতে চান দামও কিন্তু সেম, মাত্র তিন হাজার পাঁচশো টাকার জোড়া পড়বে, কিন্তু চাওয়া দাম একদম না, দামাদামি কিন্তু করে নিতে পারবেন। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য স্পেশাল।
হ্যাঁ
কি দেখাইতেছেন ভাই?
এটা তো
এখানেও দেখতে পাচ্ছি স্ট্রেচার কবুতর, স্ট্রেচার মন্ডি, যার কালার হচ্ছে স্প্যাঞ্জেল কালার। আমরা কিন্তু বন্ধুরা এইরকমই মোটামুটি আরেকটা জোড়া দেখাইছি না ভাই? এই পেয়ারটা কি রানিং হয়েছে?
না এটা নয় বাজার।
এটা কয় ফেদার? এটা কিন্তু ভাই আগেরটা থেকে একটু বেশি বড়।
হ্যাঁ, এটা একটু বড়।
হ্যাঁ, কিন্তু আমি সত্য কথা বললাম দেখে কিন্তু দামটা বেশি দেন না, ঠিক আছে?
হ্যাঁ, এটা বড়। না না না,
তো এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হয়েছে আর নিচেরটা
হাড়ি নিচেরটা যে বামে আছে এটা হচ্ছে নর, আর হাড়িটা হচ্ছে মাদি।
মাদি।
বন্ধুরা কালার কিন্তু একশো একশো কালার, দুইটা কালার খুবই চমৎকার একটা কালার। ভাই এই পেয়ারটা আট ফেদার চলতেছে না? নর মাদি ঠিক আছে কি নয় ফেদার?
নয় বাজার। হ্যাঁ, নয় বাজার।
আচ্ছা পেয়ারটা কত পড়বে?
এটাও আট হাজার টাকা চাওয়া দাম।
এটা আট হাজার টাকার চাওয়া দাম, একদম না বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। কিন্তু যারা এই কবুতর জোড়াটা নেবেন তারা কিন্তু জিতবেন, কারণ এই পেয়ারগুলো কিন্তু অ্যাকচুয়ালি এখনও কিন্তু প্রচুর দাম। তো যাই হোক, এই পেয়ারটা বাইরের চাওয়া দাম আট হাজার টাকা, একদম না, দামাদামি কিন্তু করে নিতে পারবেন। মুমতাজ ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর?
মুন্ডি ভাই।
মন্ডি কবুতর। আজকে কিন্তু বন্ধুরা খুবই চমৎকার অসাধারণ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কিভাবে ডাকতে আছে, কতটা অ্যাক্টিভ রয়েছে একটা পেয়ার মন্ডি কবুতর। ভাই ব্ল্যাক কালারের মধ্যে না, একদম চিকচিকা কালো না, সামনে ডাক্তার এটা কি নর আর হাড়িটা কি মাদি?
হ্যাঁ, এটা নর মাদি।
ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
হ্যাঁ, ডিম বাচ্চা করায়।
ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা, সাইজটা এতই বড় বাস্তবে না দেখলে বোঝা দায়। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা ভাই চাওয়া দাম পনেরো হাজার।
চাওয়া দাম অনলি পনেরো হাজার, আর দামাদামি করলে
দামাদামি করলে আলোচনার মধ্যে
দামাদামি করলে আলোচনার মাধ্যমে নিতে পারবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতেরটা নর, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর।
জান আরো এক হাজার কমাই দিলাম।
এই পেয়ারটার চাওয়া দাম এখন মাত্র চোদ্দো হাজার টাকা। তারপরও আপনারা একদম না দামাদামি করে এই পেয়ারটা কিন্তু নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আমি আগে বলছি এখনও বলি, যারা নিতে চান খুবই দ্রুত নক করতে হবে। অনলি চোদ্দো হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন, ফুল ফ্রেশ। সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পাচ্ছি রেড চেক কালারের মধ্যে, কি মন্ডি?
মুন্ডি না, নর ভাই।
হ্যাঁ, বাইরে কি মাদি? নর। এমন করে ডাকে কে? নর কি ডাকে? নর এই তো ডাকে না ভাই।
নর এটা
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল মাদি, সরি নর রয়েছে।
নর।
এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, রানি।
ফুল রানিং না? যাদের কাছে মাদি রয়েছে বন্ধুরা তারা কিন্তু এই চমৎকার নটটা নিতে পারবেন। আর নটটা বন্ধুরা যেমন হওয়ার কথা, যেমন ফুল ফুল ফ্রেশ হওয়ার কথা, তারপর গেট আপটা কালারটা হওয়ার কথা, আলহামদুলিল্লাহ কোনো জায়গায় কিন্তু খুঁত নাই। বাইরের কথা পড়বে?
এটা ভাই চাওয়া দাম চার হাজার
চাওয়া দাম চার হাজার, দামাদামি করা যাবে তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন রেড চেক কালারের মধ্যে মন্ডি কবুতরের রানিং নর, নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। তারপরও একদম না, অবশ্যই দামাদামি করে কিন্তু নিতে পারবেন।
নর ভাই।
খুবই চমৎকার বন্ধুরা মন্ডি কবুতর রানিং নর না? এই নটা কত বড় ভাইজান?
হ্যাঁ, রানিং নর। এটা চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা ভাই, পাঁচশো করা যাবে।
চাওয়া দাম অনলি চার হাজার পাঁচশো টাকা, দামাদামি চলবে। বন্ধুরা যাদের কাছে মাদি রয়েছে, রানিং মাদি রানিং নর খুঁজতেছেন মন্ডির মধ্যে হোয়াইট কালারের মধ্যে, তারা কিন্তু এই নটটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি কিন্তু করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আনকমন কালার বললে ভুল হবে বন্ধুরা, অ্যান্ডোলোজেন কালার, ঠিক আছে?
হ্যাঁ, ইন্দোনেশিয়া হাসিয়া বর্ডার।
বাইরে কি কবুতর ভাইজান? হাসিয়ান পুডার কবুতর। এটা বেবি নাকি?
হ্যাঁ বেবি।
বেবি সাইজ দেখলে বোঝা যায় বন্ধুরা, কারণ হাসিয়ান পুডার কবুতর কিন্তু রানিং এত ছোটো হয় না, তো ছোটো বললেও কিন্তু ভুল হয়। দেখতে পাচ্ছেন পিয়াটি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের হাসিয়ান পুডার কবুতরের বেবি বলে কথা ভাই। অ্যান্ডোলোজেন কালার না?
হ্যাঁ, ইন্দোনেশিয়া।
মাশাআল্লাহ। এটা কয় ফেদার চলতেছে পিয়ারটা?
তিন পাতার।
তিন ফেদার, এক ঘরে বেবি।
হ্যাঁ, তিন পাতার। হ্যাঁ, এক করে।
ওই যে পিছনেটা কি নর হবে বড়টা?
হ্যাঁ, পিছনটা
বড়টা নর হবে আর ডানের ছোটটা হচ্ছে মাদি কবুতর হবে, তাই না? এক ঘরের বেবি।
খামারের ট্যাগ লাগাল আছে, খামারের ট্যাগ লাগাল আছে।
জি ভাই, খামারির ট্যাগ লাগানো আছে। যাই হোক, যারা নেবে তারা ভালোভাবে দেখে শুনে নেবে। তো এই পেয়ারটা বয়স চলতেছে অনলি তিন ফেদার না ভাই?
হ্যাঁ, তিনটা
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। তারপরে কি দামাদামি চলবে?
হ্যাঁ, দাম
দামাদামি চলবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার, হাসিয়ান পুটার কবুতর, অ্যান্ডোলোজেন কালার, তিন ফেদার চলতেছে নর্মাদ ইনশাল্লাহ। এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা না ভাই?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকার চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাইজান?
গিরিজেল।
এটা হচ্ছে গ্রিজেল কবুতর। এ কি ডিমে আছে?
হ্যাঁ, ডিম আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মার্শাল্লাহ। ডিম কি দেওয়া যাবে ভাই পেয়ারের সাথে?
হ্যাঁ, ডিম দেওয়া যাবে।
কেমন কি দাম পড়বে ভাই এটা?
এটা ভাই এক হাজার টাকা।
অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, আবার কিন্তু দুটো ডিমও পেয়ে যাবেন মার্শাল্লাহ পেয়ারটার সাথে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। আর সাইজটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার বড় সাইজের কবুতর, অনলি এক হাজার টাকায় গ্রিজেল কবুতর ডিম সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা। ব্ল্যাক কালার ডেনিশ না ভাইয়া? মার্শাল্লাহ, এটা কি রানিং হয়েছে?
না, এটা আট বাজার।
এটা কয় ফেদার চলতেছে? আট ফেদার চলতেছে না? তবে নর্মাদি ঠিক আছে, ডানেরটা আমার মনে হয় নর, বামেরটা মাদি না?
হ্যাঁ, নর্মাদি ঠিক আছে। হ্যাঁ, বামেরটা আমার
এই পেয়ারটা বন্ধুরা আট ফেদার চলতেছে, ব্ল্যাক কালারের ড্যানিশ দেখতে পাচ্ছেন। পেয়ারটা বয়স আট ফেদার, তবে নর্মাদি ঠিক আছে ভাই। কত পড়বে?
চাওয়া দাম পঁচিশশো।
চাওয়া দাম মাত্র পঁচিশশো। তারপরে একদম না বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে আলহামদুলিল্লাহ দামাদামি করে নিতে পারবেন। মনে রাখবেন পঁচিশশো টাকা চাওয়া দাম। আর এটা বয়স চলতেছে সাত থেকে আট ফেদার, ঠিক আছে, নর্মাদি ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন, দামাদামিও করতে পারবেন। মন্ডি স্ট্রেচার, যার কালার হয়েছে স্প্যাঞ্জেল কালার না ভাই?
হ্যাঁ
মার্শাল্লাহ, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, নয় ভর দশ ভর, দশ হাজার
নয় ফেদার, নয় থেকে দশ ফেদার, তাহলে রানিং হলে কিভাবে ভাই? দশ ফেদারের পরে যখন বাচ্চা করবে ওইটা বলে রানিং।
নিম্ন গ্যারান্টি নতুন বাচ্চা।
তো যাই হোক মার্শাল্লাহ খুবই চমৎকার লাগতেছে, নয় থেকে দশ ফেদার চলতেছে তাই না? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, ফার্স্ট
এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
নর হয়েছে সামনেরটা।
মানে বামেরটা, বামেরটা নর বন্ধুরা, ডানেরটা মাদি দেখে রাখেন।
হ্যাঁ, বামেরটা নর।
এই পেয়ারটা স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার মডার্না কবুতর, ঠিক আছে। এই পেয়ারটা কিন্তু এখনো ডিম বাচ্চা করে নাই, আলহামদুলিল্লাহ করবে, যেহেতু নয় থেকে দশ ফেদার মাত্র, তবে নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
আট হাজার টাকা চাওয়া দাম।
অনলি আট হাজার টাকার চাওয়া দাম। আমার মনে হয় দামটা আর একটু কমে দিয়ে চাওয়া দামটা দিলে ভালো হতো।
কত দিব তাহলে? আরো পাঁচশো টাকা কম
পাঁচশো টাকা একটু কম হইলো ভাই, আর একটু কমে দেন না, সাত হাজার টাকা।
যান, সাত হাজার টাকা।
তারপরেও আমি চাইবো দামাদামি যেন থাকে, ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ, দামাদামি
আট থেকে নয় ফেদার বা নয় থেকে দশ ফেদার চলতেছে এমনই পেয়ারটা, তবে নর্মাদি ঠিক আছে, নিতে পার মাত্র সাত হাজার টাকা বাইর চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বিউটি, তবে দুটো দুই কালার ভাই, একটা ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু বার কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিউটি। হ্যাঁ, বুঝলাম।
তো ব্লু বার এটা কি নর না মাদি?
নর এটা মাদি।
ওটা নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি না? এই বেটা রানি হয়েছে ভাই, ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা। হ্যাঁ, ডিম বাচ্চা এই দুই তিন
কয়বার ডিম বাচ্চা করাইছেন আপনি?
দুই থেকে তিনবার ডিম বাচ্চা করানো হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারটা একটু খোঁচা দিলাম, তাহলে একটু ভালোভাবে বুঝতে পারবেন। এই পেয়ারটা ব্লু বারটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি। ভাই পেয়ারটা কত পড়বে?
চাওয়া দাম পঁয়ত্রিশশো পাঁচশো।
চা দাম তিন হাজার পাঁচশো। তারপরে একদম না বন্ধুরা, চাইলে কিন্তু দামাদামি করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। রানিং পেয়ার মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিশাল সাইজের এক জোড়া কি রয়েছে বন্ধুরা, জেড ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি কবুতর রয়েছে।
মন্ডি
যেটা ডাকতে আছে এটা কি মাদি নাকি ভাইয়া?
না, এটা নর।
এটা নর না? আর যেটা ডানে রয়েছে এটা হচ্ছে মাদি। মাদিটা কয় ফেদার চলতেছে? এটা মর্নিং চলতেছে দেখতেছি আমি ভাই।
আট বাজারে নট নয় বাজারে।
মাদিটা আট ফেদার আর নরটা কি দশ ফেদার? নয় ফেদার। বন্ধুরা এক ফেদার ডিফারেন্স। এই পেয়ারটা কিন্তু নিউ অ্যাডেল পেয়ার ইনশাল্লাহ। জোড়া ঠিক আছে, নর্মাদি ঠিক আছে, তবে কিছুদিন পারলে কিন্তু রানিং হয়ে যাবে। সাইজগুলো দেখতেই পাচ্ছেন ভাইজান। আর নটটা দশ ফেদার চলতেছে না, আর মাদিটা নয় ফেদার।
হ্যাঁ, নয় দশ বাজার, নয় বাজার।
যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
চাওয়া দাম পনেরো হাজার টাকা, পনেরো হাজার
চাওয়া দাম পনেরো হাজার, দামাদামি করা যাবে তাই না বন্ধুরা?
করা যাবে।
আমরা একটু প্রপারলি ভালোভাবে মানে এই পেয়ারটা দেখাইতে পারলাম না, কারণ কি আঠারো চব্বিশ খাঁচা এটা, আর কবুতর সাইজটা দেখতেই পাচ্ছেন মিনিমাম চব্বিশ চব্বিশ খাঁচা হলে জিনিসটা ভালো হতো।
খাঁচা
যাই হোক, যতটুকু পারছি সম্ভব দেখানোর চেষ্টা করছি। পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা ভাই চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। মাশাল্লাহ রেসার কবুতর। যাই হোক, এটা কি ডিম আছে ভাই?
হ্যাঁ, ডিম আছে।
এটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই কত পড়বে জোড়াটা?
এটা চাওয়া দাম এক হাজার।
চাওয়া দাম অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বিগ সাইজের মধ্যে রেসার কবুতর জোড়াটা। তারপর ডিম সহকারে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র এক হাজার টাকা। এটা কবুতর দুই বিটের মধ্যে ভাই, একটা হচ্ছে ডাউকা কবুতর আর এটা কি?
হ্যাঁ, একটা হচ্ছে ডোয়া আর একটা হচ্ছে নেসার।
এটা হচ্ছে রেসার, আর এটা কি বেবি।
একটা বাচ্চা।
এদের বেবিটা মাশাল্লাহ।
হ্যাঁ, এদের
এই বেবিটা কি পেয়ারটার সাথে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে এক হাজার টাকা।
কেমন দাম পড়বে ভাই পেয়ারটা? এক হাজার টাকা। বন্ধুরা এক হাজার টাকার মধ্যে কিন্তু আজকে অসংখ্য পেয়ার রয়েছে। যারা নিতে চান, নতুন পালা শুরু করতে চান, তারা কিন্তু ডিম অথবা বেবি যেটা দেখা না কেন পেয়ারটার সাথে নিতে পারবেন। তেমনটা দেখতে পাচ্ছেন পেয়ারের সাথে একটা বেবি রয়েছে, এই পেয়ারটাও বেবি সহকারে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মতো। আর শৌখিন আপনার কাছে মানে আপনার জন্য আমার দুঃখ হয়, মানে এত বড় বড় কবুতর রাইখে দিয়েছেন ছোটো খাঁচার মধ্যে।
কাঁচা নাই তো।
বন্ধুরা দেখেন কত বড় কবুতরের সাইজ রাখছে কি খাঁচার মধ্যে। তো যাই হোক, এটা হচ্ছে শৌখিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। আবার কি রয়েছে ভাই? ডিম রয়েছে না?
হ্যাঁ, দুটা জমাল ডিম আছে।
মাশাল্লাহ দুইটা ডিম রয়েছে, জমা ডিম। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই দিচ্ছি, খুবই চমৎকার। যারা নিতে চান তারা কিন্তু জমা ডিমগুলো পেয়ে যাবেন। তো আমি একটু ভালোভাবে দেখাইতে চাইছিলাম, কারণ কবুতরগুলো দাঁড়া করে দেখাইলে জিনিসটা আপনার প্রপারলি বুঝতে পারতেন। এই যে দেখতে পাচ্ছেন, কারণ খুবগুলো একটু ছোটো বেশি, ঠিক আছে। এই যে দেখেন পেয়ারটা মাশাল্লাহ। এই পেয়ারটা কত বড় ভাই জমা ডিম সহকারে?
এটা চাওয়া দাম ছয় হাজার।
চাওয়া দাম ছয় হাজার, একদম না, দামাদামি করা যাবে তাই না? আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা আবার ডিমে বসে গেছে, আর এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটার সাথে দুটো জমা ডিম রয়েছে, জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা ভাই চাওয়া দাম, একদম না, দামাদামি কিন্তু করে নিতে পারবেন ইনশাল্লাহ। মুমতাজ ভাই কি দেখাইতেছেন ভাই?
যাই হোক, গিরিজেল কালার।
জায়ান্ট হুমা কবুতর না, গ্রিজেল কালার। বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন খুবই ছটফট করতেছে একটা পেয়ার রয়েছে জায়ান্ট হুমা কবুতর, যার কালার হচ্ছে গ্রিজেল কালার। আর আমি আগে বলছি ভাইয়ের খুবগুলো সবই মোটামুটি ছোটো সাইজের, আঠারো চব্বিশের, কিন্তু কবুতরগুলো অ্যাকচুয়ালি বড় সাইজের, যার কারণে একটু দেখানোর কাজ একটু প্রবলেম হচ্ছে। তো ডানটা কি নর আর বামেরটা মাদি না?
হ্যাঁ নয়
এটা কি রানিং হয়েছে ভাই?
না আট হাজার।
আট ফেদার চলতেছে, নর মাদি ঠিক আছে। পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
চাওয়া দাম সাত হাজার
চাওয়া দাম অনলি সাত হাজার, দামাদামি দামাদামি করা যাবে।
করা যাবে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু শেপটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন শেপটা খুবই চমৎকার। এই পেয়ারটা মাত্র সাত হাজার টাকা না ভাই?
হ্যাঁ সাত হাজার।
সাত হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। নিউ আইডল পেয়ার, আট থেকে নয় ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, মাত্র সাত হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। দেখা যাচ্ছেন ভাই বিউটি, মার্শাল্লাহ।
এটা তো ডিউটি।
রেটটা হচ্ছে নর না, আজ এর ময়ূরপঙ্খীর মতো লাগতেছে সাদা, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা
এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা।
কত পড়বে জোড়াটা?
চাওয়া দাম ষোলোশো টাকা।
চাওয়া দাম ষোলোশো, বেচার দাম কত কি এক হাজার?
এক হাজার দেওয়া যাবো না,
দেওয়া যাবে না, একটু বেশি বাড়াইতে হবে না তো, সেই বাড়ানিটা কত পড়বে?
এই তেরো চোদ্দোশো।
তেরো চোদ্দোশো, তার মানে বন্ধুরা তেরোশো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন রেড কালার একটা নর আছে, খানদানি নর, মাশাল্লাহ। এই নরটা কিন্তু নিতে গেলে এক হাজার টাকা নিচে পারবেন না। তো যাই হোক এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র তেরোশো টাকার মতো বাইরের কাছ থেকে। কিং কবুতর অ্যান্ডোলজিয়ান কালার, মাশাল্লাহ। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো একশো একশো, খুবই চমৎকার অ্যান্ডোলজিয়ান কালার মধ্যে শৌখিন। বাড়ি কি রানিং হচ্ছে? ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডানেরটা কি নর না মাদি? যেটা নিচে আছে নর, আর হাড়িটা মাদি না?
নিচে নর নর
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
চাওয়া দাম সাত হাজার।
চাওয়া দাম সাত হাজার, দামাদামি করলে
দামাদামি বলে আলোচনা আমার।
আলোচনার মাধ্যমে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু অ্যান্ডোলজিয়ান কালার, ঠিক আছে, ফুল ফ্রেশ। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা। তারপরেও একদম না চাওয়া দাম, দামাদামি কিন্তু করে নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। দেখতেছেন ভাই ড্যানিশ না মেক পাই কোনটা?
হ্যাঁ ম্যাকপাই ডেনিস।
মেক পাই ড্যানিশ না, এই কারণ গলায় তো লম্বা না। এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা।
নটটা ডাকতেছে ডানে, বামেরটা মাদি না। এই জোড়াটা কত করে ভাইজান?
এটা চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি করলে দুই হাজার, দুই হাজার, দুই হাজার, কি কন দুই হাজার।
হ্যাঁ হালকা একটু কম দেন দুই হাজার।
বন্ধুরা মাদিটা একটু মল্ডিং আছে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে, আর কোনো দামাদামি চলবে না, একদম দুই হাজার।
এটা শৌখিন ভাই।
এটা হচ্ছে শৌখিন, কি কালারের মধ্যে এটা ভাই? ব্ল্যাক চেকের মধ্যে একটা কালার, মোটামুটি ব্ল্যাকই বন্ধুরা, চেক নাই। যাই হোক এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি অবশ্যই করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর না ভাই, পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা নয় মাদি।
এই পেয়ারটা বন্ধুরা ডিম বাচ্চা করানো মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি কিন্তু করে নিতে পারবেন। শুধু টাকা নয়, কবুতরের সাইজ কোয়ালিটি দেখতে হবে। যারা চিনেন তারা তো একবারেই চিনে ফেলবেন। তো এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা, তারপর দামাদামি করে নিতে পারবেন, ফুল রানিং পেয়ার।